বাসায় ননদ আসা উপলক্ষে আমি দুই রকমের পিঠা তৈরি করেছিলাম। পিঠা না ঠিক, একটা পায়েস আর একটা পিঠা। যেহেতু আমি বাচ্চা নিয়ে একদমই সময় পাই না, রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। আমি প্রায় টাইম নিজের ইচ্ছায় রান্না করে থাকি, কিন্তু অকেশনালি রান্না করতে ভালো লাগে। রোজ রোজ হয়তো বা রান্না করতে একটা বিরক্তিবোধ হয়ে যায় আমার। তাহলে চলেন আমি কিভাবে পিঠা আর পায়েসটা তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হয়তো বা আপনারা এর থেকে বেটার পারবেন, কিন্তু এটাই আমার কাছে বেটার মনে হয়। প্রথমে আমি এখানে এলাচ, দুধ আর পানি দিয়ে পোলাওয়ের চালটাকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম এক পাশে। আর এখানে কিশমিশ, কাজু বাদাম আর কাঠবাদাম কেটে নিয়েছিলাম। এগুলো আমি হচ্ছে পায়েসের সাথে অ্যাড করব সেজন্য। আমি এইখানে দুধও জাল করে নিচ্ছিলাম। এটা ডিপ ফ্রিজে রাখা দুধ ছিল, সেজন্য একটু গরম হতে সময় লাগছে। আমি এই দুধটা জাল করতে দিয়ে সব বাদাম টাদাম এগুলো কেটে গুছিয়ে নিয়েছিলাম, কারণ এটাতে একটু সময় লাগবে পায়েস রান্না করতে। আর দুধটা জাল হয়ে আসলে আমি পোলাওয়ের চাল যেটা সেদ্ধ করা ছিল সেটা অ্যাড করে দিব এই দুধের সাথে। আমি সেদ্ধ করা চালগুলো দুধের সাথে অ্যাড করে দিয়েছিলাম। তারপরে কিছুটা কিশমিশ আমি ধুয়ে এখানে দিয়ে দিলাম। কিশমিশ পায়েসের সাথে খেতে আমার ভীষণ ভালো লাগে, আর আমার জামাইও এই জিনিসটা অনেক পছন্দ করে। আর এটা অনেক হেলদি একটা খাবার হয়ে যায় যদি চিনিটা না থাকে তাহলে। তো যেহেতু এটা চিনি ছাড়া খাওয়াই যাবে না, সেহেতু এটা আমি চিনি অ্যাড করব এখানে। আর এই তো আমি বাদাম কুচি আর হচ্ছে কিশমিশ সবগুলোই অ্যাড করে দিয়েছি। এখন এটা অনেকক্ষণ নাড়তেই হবে, আর এক পর্যায়ে ঘন হয়ে আসলে এই যে এটা আমি এখন নামিয়ে নিয়েছি। এই পায়েসটা আমার অলমোস্ট হয়েই গিয়েছে। আমি এটা ঠান্ডা করে ফ্রিজেও রেখে দেবো, কিছুক্ষণ পর বের করব খাওয়ার জন্য। আর এই তো এখানে আমি পিঠা তৈরি করার জন্য পুরটা রেডি করে নিচ্ছি। তো এখানে আমি কিছুটা ঘিয়ের সাথে হচ্ছে সুজিগুলোকে ভেজে নিচ্ছি। আর সুজি ঘিয়ের সাথে রান্না করলে অনেক ভালো একটা সেন্ট হয়, আমার খুব ভালো লাগে ঘিয়ের সাথে সুজি খেতে, সেজন্য ওটা হচ্ছে ভেজে নিচ্ছি। আর এখানে কিছুটা ছানা আছে। মেনলি আমি ছানা আর সুজি একসাথে একটা হালুয়া তৈরি করব সেই পুরটা বানাবার জন্য। আর এইভাবে হালুয়া তৈরি করলে অনেক মজা হয় পিঠাটা খেতে, সেজন্য আমি এখন সব কিছু অ্যাড করে নেব। ভাজা পিঠার মূল আকর্ষণ কিন্তু থাকে হালুয়া। হালুয়াটাই যদি খেতে ভালো না হয় তাহলে পিঠা খাওয়ার কোনো লাভই হয় না, আর ভালো লাগে না খেতে, খামাখা বানানোই হয়। তো এই হালুয়াটা যত টেস্টি করে বানাবেন পিঠাটা খেতেও ততই মজা হবে। তো এই তো এখানে আমি ছানাগুলোকেও অ্যাড করে দিলাম সুজির সাথে। আর ছানা বরাবরই আমার অনেক পছন্দের খাবার, ছোট থেকে কত যে ছানা খেয়ে বড় হয়েছি। আমার বাবার রোজ বিকালের নাস্তা ছিল ছানা, আর আমার বাবা যেহেতু ছানা খেত আমাকেও অল্প করে একটু দিত ছানা খেতে। তো আমরা বাবা মেয়ে একসাথে বসে বিকালবেলা ছানা খেয়েছি, আর তখন থেকেই ছানা আমার বেশি পছন্দের একটা খাবার। তো এই তো হালুয়াতে আমি চিনি অ্যাড করে দিলাম, আর একটু ঘন হয়ে আসলে আমি এটা নামিয়ে ফেলবো। আমার হালুয়াটাও রেডি হয়ে গিয়েছে, এখন একটা পাত্রে ঢেলে রেখে দিয়েছি, আর এটা ঠান্ডা হয়েও গিয়েছে। এখন আমার পিঠা ভাজার পালা। তো এইখানে আমি পিঠাগুলো একাই যেহেতু তৈরি করছিলাম একটু কষ্টই হচ্ছিল, আমার সাথে কেউ ছিল না।
আমি পিঠাগুলো অল্প অল্প করেই তৈরি করেছিলাম। এই পিঠার ডোটা আমি তৈরি করেছিলাম ময়দাকে সেদ্ধ করে পিঠার জন্য রুটি করে নিয়েছিলাম, আর রুটিকে ছোট ছোট করে কেটে আমি এইরকম একটা পিঠার মতো সাইজ করে তারপরে পিঠাগুলোকে তৈরি করেছি। আর আমি পিঠা অনেক সুন্দর করে বানাতে পারি, আর দেখে হয়তো বা বুঝতে পারছেন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে, আর খেতেও অনেক দারুণ হয়েছিল। সবাই আমাকে বলেছে অনেক বেশি মজা হয়েছে পিঠা খেতে। আমি এইখান থেকে গরম গরম তেলে পিঠা ভাজছিলাম আর সবাইকে সার্ভ করছিলাম। আর ভালো করে হয়তো বা পিঠার ভিডিও নিতে পারিনি, কারণ এইখান থেকেই সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছিল। কাজের ফাঁকে ফাঁকে আমার মেয়েটাকেও একটু ড্রাগনের জুস খাইয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমার পেজটিতে লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন। ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।